এবং বেশ কিছু ফাইল দেখতে পাচ্ছি নিয়ে বেরোচ্ছেন ইডির আধিকারিকরা, ফাইল নিয়ে বেরোচ্ছেন এখান থেকে বেশ কিছু ফাইল। আপনি কে? যদিও আপনি কি ইডি থেকে? আপনি কি ইডি থেকে? বেশ কিছু ফাইল নিয়ে বেরোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি একজন বেশ কিছু ফাইল নিয়ে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে, তিনি নিজের পরিচয় যদিও দিচ্ছেন না। একটা প্রাইভেট যে গাড়ি, সেই গাড়িতে দেখতে পাচ্ছি একটি গাড়িতে বেশ কিছু ফাইল তোলা হচ্ছে, কাগজ তোলা হচ্ছে এবং কোন রকমে নিরাপত্তা রক্ষীরা ছাড়া সেখানে কিন্তু সেই ফাইল তারা তুলছেন, তুলে নিয়ে যাচ্ছেন। পুলিশের কয়েকজন তারা কিন্তু এখানে গার্ড দিচ্ছেন। এবং এই যে গাড়ির নম্বর W B zero six Y, W B zero six Y যে গাড়ির নম্বর তারা গার্ড করছেন দেখতে পাচ্ছি W B zero six Y five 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 five. এই যে গাড়ি, সেই গাড়িতে কয়েকজন পুলিশ কর্মী তারা কিন্তু এখানে গার্ড দিয়েছেন এবং বেশ কিছু ফাইল এখানে তোলা হলো। আমরা দেখতে পাচ্ছি এটি প্রাইভেট মুখ্যমন্ত্রীর যে গাড়ি, মুখ্যমন্ত্রীর গাড়িতে বেশ কিছু ফাইল তোলা হচ্ছে। মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা তারা বেশ কিছু নথিপত্র সেই সবটা কিন্তু একেবারে ফাইলে তুলছেন। এই যে গাড়ি, সেই গাড়িটি হচ্ছে মুখ্যমন্ত্রীর গাড়ি। মুখ্যমন্ত্রীর গাড়িতে বেশ কিছু ফাইল, নথিপত্র সেই সবটা তোলা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এবং একেবারে এখানে যারা মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা তারা এখানে গার্ড করে রেখেছেন মুখ্যমন্ত্রীর গাড়ির চারপাশে। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে একেবারে সেক্টর ফাইভের যে অফিস, সেই অফিসের ভেতরে এই মুহূর্তে রয়েছে। এটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি এবং যেখানে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা কিন্তু গাড়ি গার্ড করে রেখেছেন। বেশ কিছু নথিপত্র, ফাইল, সেই সবটা আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীর গাড়িতে, সেই গাড়িতে তোলা হলো এবং যারা মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকেন তারা একেবারে রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে সেক্টর ফাইভের যে দপ্তর, সেই দপ্তরে তিনি ওপরে উঠেছেন, তবে দপ্তরের ভেতরে প্রবেশ করেছেন না, কোন তল অব্দি গিয়েছেন সেই বিষয়টা আমরা নিশ্চিত নয়। তবে একেবারে বেশ কিছু ফাইল, যে জায়গায় আমরা বেসমেন্টে দাঁড়িয়ে রয়েছি, এই এই বেসমেন্ট থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবেশ করেন। বেশ কিছু কাগজপত্র, ফাইল, আর সেই সবটা কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর যে গাড়ি, সেই গাড়িতে তোলা হলো। যারা মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা এখানে রয়েছেন।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.